আল্লাহর রহমতে হবে না। চলো দেখি সামনে যাই আস্তে আস্তে। আমাদের এখানে কি কি মাছ দেওয়া আছে শুভ্র? বাটা হচ্ছে বারোশো লাইনের কেজি দেওয়া আছে হলো আঠাশ কেজি।
হুম, আঠাশ
আর পুকুরের সাইজ হবে নিয়ার অ্যাবাউট কত শতক?
ষাট ষাট শতক।
ষাট শতক, পঞ্চাশ শতক, পঁচপান্ন শতকের মধ্যে পানি আছে। পঞ্চাশ শতক,
না না, মানে ষাট শতক ধরেন। হ্যাঁ, পঞ্চাশ পঁচপান্ন শতক।
পঞ্চাশ পঁচপান্নর মধ্যে পানি আছে। তো আমরা অলরেডি এখানে বাটা আঠাশ কেজি জিরাধানি দিছি, যেটার বয়স আজকে নিয়ার অ্যাবাউট এক মাস।
এক মাস।
তো আল্লাহর রহমতে খাবার দেওয়ার সময় একটা মাছ আমাদের চোখে আসলো, তো তাতে দেড়শো লাইনে অলরেডি চলে আসছে। তো এটা আঠাশ দিনের সফলতা আমাদের, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আল্লাহ পাক অনেক সুন্দর দিয়েছে। এবং এখানে দেওয়া আছে হলো কাতলা, সাত হাজার সাত হাজার কাতলা দেওয়া আছে, ফিঙ্গার সাইজ, না ফিঙ্গার থেকেও একটু ছোট, বারোশো লাইনের, ওইটাও ছিল বারোশো লাইনের।
না, ওটাও বারোশো লাইন।
তারপর রুই দেওয়া আছে নিয়ার অ্যাবাউট
রুই হচ্ছে কেজি তো চোদ্দটা।
চোদ্দটা, একশো চল্লিশ পিসের মতো হবে কি, একশো প্লাস, একশো প্লাস রুই।
হুম হুম
আর কার্ফু আংড়ি দেওয়া আছে, গ্রাস দেওয়া আছে।
হুম।
আর জিরাধানি আমরা কিছু রুই, রুই মিরকা আর কারফুর জিরাধানি পার করছি, নিয়ার অ্যাবাউট
বিশ হাজার পিস টোটাল।
বিশ হাজার পিস, আট হাজার নয় হাজার লাইনের মাছ এভারেজ। ওকে, তো বাটাগুলো অলরেডি অনেক সুন্দর সাইজ চলে আসছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। পানির কালারটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে, মানে সুন্দর বলতে অসম্ভব সুন্দর। ফাইটোপ্লাঙ্কটন এবং জু প্লাঙ্কটনের মানে দারুণ কম্বিনেশন, ভরপুর।
ভরপুর।
তো এটা বেসিক্যালি আমরা একটা সারের ডোজ দিয়েছিলাম, হুম, পর্যায়ক্রমে আপনাদের সাথে সব শেয়ার করব, দোয়া রাখবেন এবং আপনারা আমার পেজের পাশে থাকবেন। ডে বাই ডে নতুন নতুন আপডেট, মাছ রিলেটেড তথ্য দেওয়ার জন্য আমরা সবসময় আপডেট করব আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
জানাবেন।
আপনাদের কোনো জানার আগ্রহ থাকলে কমেন্ট সেকশনে জানাবেন please. So thank you again, আসসালামু আলাইকুম।